হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমার উম্মতের মধ্যে কেউ যদি একটিবার এই আমলটি পাঠ করে, আল্লাহ তাআলা তার নিরানব্বইটি মুসিবত থেকে তাকে দূর করবে। তার সব থেকে ছোট মুসিবত হচ্ছে টেনশন। আমলটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অর্থ হচ্ছে আল্লাহ সর্বশক্তিশালী। আমরা সারাদিনে অনেক সময় ব্যয় করে দিই, কিছু সময় বের করে একবার বা দশ বার এই আমলটি করলে গেলে আল্লাহ তাআলার দরবারে যদি আমলটি কবুল হয়, তো আমাদের জীবন থেকে নিরানব্বইটি আল্লাহ বিপদ দূর করে দিবে। আমরা সারাদিনের মধ্যে কত জায়গায় সময় নষ্ট করে দিই, কিছু সময় বের করে একবার থেকে দশ বার যদি এই কথাগুলো পাঠ করি, আল্লাহ তাআলার দরবারে যদি কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে নিরানব্বইটি মুসিবত দূর করে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চ্যানেলটিকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, যেন আমরা উৎসাহিত হই এবং আমরা যেন এরকম Islamic video আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।